To Mustafizur Rahman. ये बताएं कि जब आप बॉलिंग।
মাঠে নিজে বেকুব হলেন মুস্তাফিজ। এরপরে পুরস্কার নিতে গিয়ে ইংরেজি না জানা মুস্তাফিজকে হিন্দিতে প্রশ্ন করে সবাইকে হাসালেন সঞ্চালিকা। প্রিয় দর্শক, দুবাই ক্যাপিটালস গলফ জায়ান্টসের বিপক্ষে খেলতে নেমেছিল, আর এই ম্যাচে আগে ব্যাট করতে নেমেছিল গলফ জায়ান্টস। আগে ব্যাট করতে নামা গলফ জায়ান্টসের উইকেট বিধ্বস্ত নামিয়ে দেন Mustafizur Rahman. পরপর উইকেট নিয়ে তার বলে পাঁচটি উইকেট তুলে নিয়েছেন। প্রিয় দর্শক, যেখানে গলফ জায়ান্টস আগে ব্যাটিংয়ে আসলে Mustafizur Rahman অসাধারণ বোলিংয়ে চমকে দিয়েছেন। দলের হয়ে সেরা বোলিংটাই করেছেন Mustafizur Rahman. আগে ব্যাট করতে নামা গলফ জায়ান্টসের তিনটি উইকেট নিজের খাতায় যোগ করেছেন মুস্তাফিজ। এছাড়াও দুটি রান আউট করেছেন। যেখানে দলীয় চোদ্দতম ওভারে বল করতে এসে দ্বিতীয় বলে ভিন্সকে আউট করে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন মুস্তাফিজ। এরপরে ব্যাটিং আসা আজমাতুল্লাহ ওমর জাইকেও প্যাভিলিয়নে পাঠিয়ে দেন মুস্তাফিজ এই ওভারের চতুর্থ বলে। তার পরের বলে আরেক ব্যাটসম্যানকে গোল্ডেন ডাকে প্যাভিলিয়নে পাঠিয়েছেন। তবে এই বলে নিজে বেকুব হয়েছেন Mustafizur Rahman, যেখানে বলটি করার পরে ডিকসন সজোরে মারেন, তবে ব্যাটে বলে সংযোগ ঘটেনি, বলটি পা ঘেঁষে যায়, মনে হয়েছে পায়ে লেগেছে। আর এরপরে জোরালো আবেদন মুস্তাফিজের। এলবির জন্য জোরালো আবেদন করছিলেন মুস্তাফিজ, তবে ব্যাটসম্যান যে বোল্ট আউট হয়ে গেছে খেয়ালই করেননি Mustafizur Rahman. এরপরে যখন দেখলেন স্টাম্পে বেল নেই, ব্যাটসম্যান মাঠের বাইরে চলে যাচ্ছেন, তখনই নিজে বেকুব হয়ে মাথায় হাত দিয়ে বসলেন Mustafizur Rahman. এ সময় সবাই যেন হাসছিল মুস্তাফিজের এমন কাণ্ড দেখে। প্রিয় দর্শক, এরপরে দলীয় শেষ ওভারে বল করতে এসে Mustafizur Rahman পরপর দুটি রান আউটে উইকেট তুলে নিয়েছেন। তবে নিজের খাতায় এই দুই উইকেটের কোনো উইকেটই যোগ হয়নি। মুস্তাফিজ এই ম্যাচে তিন ওভার পাঁচ বল করে চৌত্রিশ রান খরচে তিনটি উইকেট তুলে নিয়েছেন। অসাধারণ বোলিং, যেখানে গলফ জায়ান্টসের দেওয়া একশো সাতান্ন রানের টার্গেটে দুবাই ক্যাপিটালস ব্যাটিংয়ে নেমে অসাধারণভাবে উনিশ ওভার দুই বল খেলেই ছয় উইকেটের দুর্দান্ত জয় তুলে নিয়েছেন। ম্যাচ শেষে জয়ের নায়ক হয়েছেন Mustafizur Rahman. ম্যাচ সেরার পুরস্কার পেয়েছেন, যা ছিল পনেরোশো ডলার। ইংরেজি না জানা মুস্তাফিজুর রহমানকে সঞ্চালিকা প্রশ্ন করলেন হিন্দিতে, আর তার উত্তরও দিয়েছেন Mustafizur Rahman বাংলায়। যেখানে হিন্দিতে সঞ্চালিকা মুস্তাফিজকে প্রশ্ন করার পরে বাংলায় মুস্তাফিজ উত্তর দেন। তিনি বলেন, এই স্লোয়ার ডেলিভারি আমার জন্য খুব স্বাভাবিক, আমি বিশ্বাস করি আমি এর মাধ্যমে সফল হতে পারব। আমি সবসময় নিজের সেরাটা দিয়ে দলে অবদান রাখার চেষ্টা করি যখনই প্রয়োজন হয়। প্রিয় দর্শক, এই ম্যাচে Mustafizur Rahman তিন উইকেট তুলে নিয়ে আইএলটি টি টোয়েন্টি লিগের সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় দ্বিতীয় স্থানে, যেখানে সাত ম্যাচ খেলে মোটে চোদ্দ উইকেট নিয়ে দ্বিতীয় স্থানে আছেন Mustafizur Rahman. আর প্রথম স্থানে আছে দলের ওই আরেক বোলার ওয়াকার সালাম খেল, তিনি আট ম্যাচে পনেরো উইকেট নিয়ে প্রথম স্থানে আছেন। যেভাবে খেলে যাচ্ছেন মুস্তাফিজ, প্রত্যেক ম্যাচে নিচ্ছেন উইকেট, তাতে টুর্নামেন্টে সর্বোচ্চ উইকেট শিকারী হতে যাচ্ছেন Mustafizur Rahman. প্রিয় দর্শক, আইএলটি টি টোয়েন্টি লিগে বাংলাদেশি Mustafizur Rahman যেভাবে খেলে যাচ্ছেন তা সত্যিই অবাক করবার মতো। তার বোলিং ধারে বুঝিয়ে দিচ্ছেন তিনি বাংলাদেশের গর্ব।